জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের এই সংসার জীবন হোক সুমধুর এবং ধন সম্পত্তির মালিক। তাই আমরা সবাই নিজের পরিবারকে ভালো রাখতে চাই, অনেক টাকা পয়সার মালিক হতে চাই, আমাদের ছেলেমেয়েদের ভালো করে পড়াশোনা করাতে চাই, গাড়ি চাই, বাড়ি চাই। আর এই সব ভাবনা নিয়ে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বহু মানুষ বহু রকম কর্মে ব্যস্ত থাকে, কেউ আবার বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে থাকে। কিন্তু এত সব করা সত্ত্বেও আপনার সংসারে অর্থের অভাব লেগেই থাকে, ব্যবসার ক্ষতি হতেই থাকে, যার ফলে আপনার সংসারে অশান্তি কলহ হতে থাকে। আর এই সব কিছুর মূলে হচ্ছে অর্থ। তাই অর্থ ছাড়া কিছু নেই। কিন্তু আমাদের এরকমটা হয় কেন? আপনি হয়তো অক্লান্ত পরিশ্রম করছেন, ভালো ব্যবসাও করছেন, এরকমটা হওয়ার কারণ আপনি হয়তো বুঝতে পারছেন না। তো তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে এই সব প্রতিকার নিয়ে সেই অজানা তথ্যকে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আর যার প্রতিকার আপনারা সেই উপায় করলে তার প্রতিকার হাতে নাতে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু মতে 33 কোটি দেবী দেবতা আমরা প্রত্যেকেই কেউ না কেউ কোনো দেবী দেবতার আরাধনা করে থাকি, কিন্তু তবু আমরা অনেক ভুল করে থাকি। আপনি যাই করুন, এমন কিছু কাজ করবেন না যাতে আপনার জন্য কারো মনে আঘাত লাগে। কাউকে কষ্ট দেবেন না, কাউকে খারাপ কথা বলবেন না, লোভে পড়ে খারাপ কাজ করবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। এরকম হলে আপনার সংসারে কোনোদিন উন্নতি হবে না। আপনি যে দেবী দেবতার আরাধনাই করুন না কেন, ধার্মিক দিক দিয়ে আপনাকে সঠিক পথে থাকতে হবে। ভগবান আপনার সাথ দেবে। আর সেই সাথে আপনাকে কিছু বাস্তু নিয়ম, বাস্তুশাস্ত্র মেনে চলতে হবে। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে হয়তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি স্কিপ করবেন না। আমরা এই চ্যানেলে হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এমনই একটি গাছের কথা উল্লেখ করব যে গাছের শিকড় ধারণ করলে আপনি চমৎকারিক ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন এই গাছ যে গাছের মধ্যে এক চমৎকারী দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আছে, আর যার থেকে আপনি সামান্য টোটকা করলে আপনি আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবে এবং জীবনে বড় ধরনের সাফল্য আনতে পারবেন। ঠিক সেই ধরনের গাছের কথাই আজ আমি বলবো। এই গাছের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন।
এই গাছ আপনাদের বাড়িতে হয়তো আছে বা নাও থাকতে পারে, কিন্তু এই গাছের মধ্যে যে দিব্য শক্তি ভরপুর আছে, রহস্যময় গুণের কথা হয়তো আপনাদের অজানা। তাই আমি সেই গাছের অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি আপনারা সকলেই চেনেন। গাছটি অপরাজিতা। অপরাজিতা গাছ 2-3 প্রকার হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অপরাজিতা গাছ অনেকের বাড়িতেই থাকে। এই গাছের ফুল দিয়ে আমরা বিভিন্ন দেবী দেবতার পুজো করে থাকি। কিন্তু জানেন আপনি, এই গাছের মধ্যে স্বয়ং শনিদেব ভগবান বিষ্ণু নিবাস করে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে যে একমাত্র ভগবান বিষ্ণু এবং শনি মহারাজ এই গাছের ফুলে সন্তুষ্ট হয়ে থাকে। তাই এই গাছের ফুল দিয়ে ভগবান বিষ্ণু এবং শনি মহারাজকে অবশ্যই অর্পণ করবেন। সেই সাথে যদি আপনারা এই নীল অপরাজিতা গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সমস্ত রকমের বাধা বিঘ্ন কেটে যাবে এবং আর্থিক দিক দিয়ে মজবুত হবেন, ব্যবসায় সাফল্য আসবে। যদি শনির সাড়ে সাতি থাকে তার থেকে মুক্ত হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই এই গাছে যেহেতু শনি মহারাজ ভর করে থাকেন, তাই এই গাছ অবশ্যই শাস্ত্রমতে বা বাস্তুশাস্ত্রমতে আপনার বাড়িতে অবশ্যই লাগাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বৃহস্পতিবার বা শুক্রবার দিন এই গাছ আপনারা আপনাদের বাড়ির সদর দরজার ডান পাশে যদি লাগাতে পারেন, তাহলে সেই বাড়িতে কোনোদিন কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, সেই বাড়িতে শনির প্রকোপ পড়তে পারে না, সেই বাড়িতে ভগবান বিষ্ণুর কৃপায়, শনি মহারাজের কৃপায় সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব হয় না। সেই সাথে এটাও বলা হয়েছে যে আপনি যদি আপনার জীবনে এই ধরনের সমস্যা চলতে থাকে, ব্যবসায়িক ক্ষতি, ব্যবসায়িক লোকসান, টাকা পয়সার অভাব অনটন, তাহলে এরকম অবস্থায় বা এমতো অবস্থায় আপনি এই নীল অপরাজিতা গাছের শিকড় যদি ধারণ করতে পারেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে রত্নের বিকল্প হিসেবে কাজ করে গাছের শিকড়। এমন কিছু গাছের শিকড় আছে যা আমাদের রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে থাকে। একটি রত্নগ্রহের দাম অনেক, তাই আপনি সামান্য টোটকার মাধ্যমে আপনার কোনো টাকা পয়সা খরচা হবে না। ভগবান এবং ভগবানের কৃপায় আপনারা যদি ভগবানকে স্মরণ করে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই রত্নের চেয়ে দ্বিগুণ ফল পেয়ে যাবেন। এটা শাস্ত্র মতে বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার জন্য আপনাকে শনিবার দিন এটি ধারণ করতে হবে এবং শনিবার দিন ধারণ করার জন্য বিশেষ কিছু বিধি নিয়ম আছে, সেই বিধি নিয়ম মেনে অবশ্যই আপনাকে ধারণ করতে হবে।
সপ্তাহে এক একটা দিন এক একটা দেবী দেবতার দিন হিসেবে আমরা মনে করি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার দিন শনি মহারাজের দিন, তাই শনিবার দিন অবশ্যই এই শিকড় আপনাকে ধারণ করতে হবে। এই শিকড় ধারণ করার জন্য যদি আপনার বাড়িতে থাকে খুবই ভালো, যদি না থাকে তো আপনি অন্য কোনো যেখান থেকে হোক আপনাকে শিকড় সংগ্রহ করতে হবে। শিকড় সংগ্রহ করার জন্য শুক্রবার দিন সন্ধ্যাবেলা এই গাছের কাছে গিয়ে গাছকে নিমন্ত্রণ করে জল অর্পণ করে ধূপ দ্বীপ দেখিয়ে তবে অবশ্যই সন্ধ্যাবেলা আপনি সেই গাছে নিমন্ত্রণ করতে যাবেন। সন্ধ্যাবেলা নিমন্ত্রণ করে যে গাছের কাছে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি আপনার শিকড় আমি কাল তুলে নিয়ে যাব। এইভাবে আপনি নিমন্ত্রণ করে এসে পরের দিন শনিবার আপনি শুদ্ধ অবস্থায় স্নান করে ব্রহ্ম মুহূর্তে ভোর 3টা থেকে 5টার মধ্যে এই কাজটি অবশ্য আপনাকে করতে হবে। সেই শিকড় এক টুকরো শিকড় তুলে এনে অবশ্যই সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে আপনার ঠাকুর ঘরে একটি পবিত্র জায়গায় রেখে দিন। এরপর চন্দন মাখিয়ে সেই শিকড় চন্দন প্রলেপ দিয়ে লাল শালুতে মুড়ে আপনি আপনার ঠাকুর যেখানে আপনার ঠাকুর প্রতিষ্ঠা করা আছে সেখানে আপনি রেখে দিন, অথবা কোনো মন্দিরও করতে পারেন। এরপর আপনি আপনার ইচ্ছে মতো আপনার আরাধ্য দেবী দেবতার সামনে বসে পুজো পাঠ করে সেই শিকড় শনিবার দিন যদি ধারণ করতে পারেন, অবশ্যই ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। তবে এই শিকড় আপনারা অবশ্যই মাদুলি বা তাবিজে ভরে ব্যবহার করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, শিকড়টি ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে রূপোর তাবিজ বা তামার তাবিজ ব্যবহার করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, এই শিকড় থাকাকালীন আপনাকে দুটো জায়গা যাওয়ার জন্য নিষেধ করা হয়েছে। একটা হচ্ছে মরা বাড়ি, একটি হচ্ছে ছেলে হওয়া বাড়ি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রী হরির কৃপায় এই শিকড় ধারণ করতে পারেন এইভাবে, তাহলে দেখবেন শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে অবশ্যই আপনারা ফল পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু এই নীল অপরাজিতা গাছে ভগবান শনি মহারাজ এবং ভগবান বিষ্ণু নিবাস করে থাকেন, তাই এই গাছকে আপনারা যখনই আপনাদের বাড়িতে প্রতিষ্ঠা করবেন বা আপনার বাড়িতে লাগাবেন, তখন অবশ্যই গাছের যত্ন নিতে ভুলবেন না। এই গাছের মধ্যে ভগবান বিষ্ণু শনি মহারাজ নিবাস করে থাকেন, অর্থাৎ ভর করে থাকেন। তাই স্বয়ং এই গাছকে শনি মহারাজ বলা হয়ে থাকে। আর অবশ্যই শনি মহারাজকে খুশি করার জন্য প্রতি শনিবার এই গাছের গোড়ায় ধূপ দীপ প্রদীপ দেখাতে ভুলবেন না এবং প্রতি বৃহস্পতিবার শুক্রবার এই গাছের ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই অর্পণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। আমাদের একটা অনুরোধ, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় শনি মহারাজ লিখতে ভুলবেন না। এছাড়া আপনারা প্রতিনিয়ত ভিডিও এই ধরনের দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।